গুরুত্বপূর্ণ একটা কথা বলবো, সেটার একটাই কারণ, আমার এক বন্ধু বান্ধবী হোক আর বোন হোক, সে হাই, আমি চন্দনা বণিক চলে আসলাম তোমাদের কাছে আর একটা বড় ভিডিও নিয়ে। তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর ভালো থাকারই তো কথা, কেননা ভালো ভালো ভিডিও তোমরা ছাড়ছো, আমি তো তোমাদের দেখছি, তাই না? তোমাদের তো ভালো থাকারই কথা। ভালো থেকো, বড় বড় ভিডিও করো, ছোট ভিডিও করো, সবাই শর্ট ভিডিওটা একটু বেশি দেখে লোকে, কি করবে আর, বড় ভিডিও তো ছাড়তে হবে, তাই না? বড় ভিডিও ডেলি ছাড়ো, চারটে করে যদি পারো ভালো, চারটে শর্ট ভিডিও একটা বড় ভিডিও, এগুলো তুমি ছাড়ো, তবে তোমার আইডিটা আর কোনো কিছু হবে না, এটা করো তুমি। আর তোমরা অনেকে আবার জানতে চেয়েছো কোথা দিয়ে আমি সং নেই। সং দেখবে ওয়াইটি স্টুডিওতে যাবে, গেলে পরে অনেক সং আছে, সেগুলো নিয়ে করবে, কোনো কপিরাইট আসবে না। আর ইনস্টাগ্রাম থেকেও তুমি নিলে নিতে পারো, ওগুলো বেছে বেছে করতে হবে, আর ওগুলো না করাই ভালো। আমার অনেক কপিরাইট এসছে, আমি দেখেছি। যাই হোক, আমি সেই জন্য ওগুলোকে ডিলিট করে দিয়েছি। আমার যা ক্ষতি হওয়ার তো হবে জানি। ইউটিউবের কাছে আমার অনেক অনেক ভালোবাসা। ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম নিয়ে আসার জন্য সব হয়েছে। টিকটক ব্যান্ড হওয়ার পরে সব ফেসবুক, ইউটিউব এগুলো সব শর্ট নিয়ে আসছে, ইনস্টাগ্রাম সব শর্ট নিয়ে চলে এসছে। এবার সবাই, তোমরা সবাই আনন্দ করে ভিডিও করো, খুব মজা লাগে ভিডিও করতে। আমার তো খুব শর্ট ভিডিও করতে ভালো লাগে, বড় ভিডিওটা কষ্ট হয়, কি করবো আর কষ্ট হলে বলো। আর তোমরা আমার ভিডিওগুলো দেখো, আর আমিও তোমাদের ভিডিও দেখব। সাপোর্ট করো, সাপোর্ট করলে সাপোর্ট পাবে। অবশ্যই সাপোর্ট করার জন্য দু হাত ভরে সাপোর্ট করব। আমি আছি তোমাদের কাছে, তোমরাও সাপোর্ট করো আমাকে যদি পারো। আমার ভিডিওটা একটু ভালো করে দেখো, আমিও তোমাদের দেখব, এটাই বলতে চাই। আর ইউটিউব কিন্তু কাউকে জলে ফেলে না, কেননা ইউটিউব চায় তোমরা ইনকাম করো, তোমাদের থেকে আমাদেরও কিছু ইনকাম আসুক, এটাই ইউটিউবও চায়। তাই বলি ইউটিউব কিন্তু একটা ছোট্ট প্ল্যাটফর্ম না, এটা কিন্তু অনেক বড় প্ল্যাটফর্ম। এটাকে এটাতে বুঝে শুনে তোমাদের কাজ করতে হবে। আর একটা কথা, ভিডিও যারা করে, টেক ভিডিও করে, তাদের ভিডিও দেখবে দেখবে তাহলে বুঝতে পারবে। চারটে করে শর্ট ভিডিও আর একটা করে বড় ভিডিও দিলে খুব ভালো হয়। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতে, আমি একটা বোন হোক আর বন্ধু হোক যাই হোক, তোমাকে বলছি আমি, বন্ধু তুমি আমাকে জিজ্ঞেস করেছো যে দিদিভাই আমার আইডি অনেক দিন আগে খোলা হয়েছে, কিন্তু আমার বর কবে খুলে রেখেছে আমি জানি না, তা আমি অনেক দিন পর থেকে ভিডিও দিচ্ছি, কি সব কোনো অসুবিধা হবে না? বন্ধু, তোমার কোনো অসুবিধা হবে না, তবে তোমার ভিডিওটা যেহেতু ওয়াচ টাইম তারপরে তোমার ভিউজটা একটু কম আসছে, সেই জন্য তোমার একটা কাজ করতে হবে, তোমার ডেলি চারটে করে শর্ট ভিডিও করো, শর্ট ভিডিও আপলোড করো আর একটা বড় ভিডিও, এগুলো কন্টিনিউ করতে হবে তোমাদের, তাহলে তোমাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইব সবগুলো বেড়ে যাবে। আর না হলে কিন্তু আর ভিউজও বাড়বে, আর না হলে কিন্তু আমার মতন তোমাদের থেমে থাকতে হবে। যেমন আমি ভিডিও ছাড়তে পারি না, সত্যি কথা। একটা কথা, তুমি যেখান থেকে সেখান থেকে ভিডিও নিয়ে ছাড়বে না, তবে কিন্তু কপিরাইট আসতে পারে। সেই জন্য তুমি যে ভিডিওর ইউটিউবের যে স্টুডিও আছে ওখান থেকে সং নিয়ে তুমি আপলোড করো, তাতে কোনো অসুবিধা হবে না। আর তোমাদের তো লোকে চিনবে না, যদি ডেলি ভিডিও ছাড়ো তবে তো তোমাদের লোকে চিনবে, আর লোকে তোমাদের লাইক কমেন্ট করবে আর সবাইকে সাপোর্ট করবে। একটা কথাই বলছি, সবাইকে লাইক কমেন্ট করতে হবে, নাহলে তোমার আইডি কিন্তু বড় হবে না। সবাইকে একটু সাপোর্ট করতে হবে। আমি যেমন সাপোর্ট করি কেমন, আমি যদি যদি কমেন্ট নাও করতে পারি, আমি সবাইকে একটা করে লাইক করে আসি। এবার লাইক করলে হয়তো অনেক সময় বোঝা যায় না কে লাইক করলো, কিন্তু নোটিফিকেশানটা নিশ্চয়ই যায় লাইক করলো। তা এইভাবে করে এগিয়ে যাও, আর খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর বেশি বড় করলাম না ভিডিওটা, এটাই বললাম। টাটা।